মিলাদ পালন করেন, এমনকি নামও দিয়েছে ঈদে মিলাদুন্নবি।
যারা নবীজির মিলাদুন্নবি মানে না, যারা নবীর মিলাদ মানে না, তাদের ঈমান তালাক, বউ তালাক। যারা মিলাদ মানে না এরা মুশরিক, এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
ইমান তালাক মানে কি? কাফের। তার মানে যারা ঈদে মিলাদুন্নবি অস্বীকার করে তাদের ইমান তালাক, মানে তার ইমান নাই। তালাক মানে কি? ইমান নাই, মানে বে ইমান, মানে কাফের। তার মানে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি তিনি বলতে চাচ্ছেন, তিনি বোঝাতে চাচ্ছেন যে নবীজির জন্মকে যিনি অস্বীকার করবে, মিলাদ মানে কি? জন্ম, নবীজির জন্মকে যিনি অস্বীকার করবে তার ইমান তালাক, তার মানে কি? তিনি কাফের। সোজাসুজি হিসাব। আলহামদুলিল্লাহ, আমি তাহির সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি সত্য একটা কথা বলেছেন। এক কথা কথা একটি, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত, নবীজির শুভাগমন, নবীজির জন্ম, নবীজির আগমনকে যারা অস্বীকার করবে যে নবীজি দুনিয়াতে জন্মগ্রহণ করেননি, নবীজি এমনি দুনিয়াতে আসছেন, জন্ম টন্ম হয়নি, হননি নবীজির, এই আকীদা যারা পোষণ করবে তারা কাফের, তাদের ঈমান নাই। কেন? নবীজির জন্মকে অস্বীকার করেছেন। নো, আমরা নবীজির জন্মকে অস্বীকার করি না। অবশ্যই নবীজির জন্মকে আরবিতে ঈদ বলা হয়, আমরা ঈদ আরবিতে মাউলুদ মানে মিলাদ বলা হয়, মাউলুদুন নবী মানে মিলাদুন নবী বলা হয়। অবশ্যই আমরা নবীজির জন্মকে স্বীকার করি। নবীজি শুভ আগমন করেছেন এই দুনিয়াতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় নবীজি এই দুনিয়াতে শুভাগমন করেছেন। আর শুভ আগমনকে বলা হয় মাউলুদুন নবী, মিলাদুন নবী, আর নবীজির জন্ম হয়েছিল, এটাকে মিলাদ বলা হয়। যারা নবীজির জন্মকে অস্বীকার করবেন অবশ্যই তাদের তাদের ইমান নাই, ইমান তালাক, বে ইমান। আর যাদের ইমান নাই তাই ইমানদার মহিলা বিয়ে বসতে পারে না। মনে রাখবেন কথাটা। নবীজি নিজের মিলাদ নিজে পালন করেছেন, নবীজি নিজের মিলাদুন্নবি রোজার মাধ্যমে পালন করেছেন। সুবহানাল্লাহ। অবশ্যই নবীজি সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব, নবীজি মানুষ, আমরা নবীজিকে ফেরেশতা বলি না, অবশ্যই নবীজি মানুষ, তবে শ্রেষ্ঠ মানুষ। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ নবীর আমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছি। জান্নাত যিনি উদ্বোধন করবেন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের মধ্য থেকে, নবী রাসূলগণদের মধ্য থেকে সর্বপ্রথম এট ফার্স্ট যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পিয়ারা হাবিব নুরি মুজাসসাম সরকার দুজাহা সুলতানুল মদিনা নবিউল আম্বিয়া নুরুল আলা নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জান্নাত উদ্বোধন করবেন। তারপরে বিভিন্ন নবী রাসূলগণ জান্নাতে প্রবেশ করবেন। তারপর উম্মতদের মধ্যে আমাদের নবী আখির জমানার নবীর শেষ জমানার নবীর উম্মতের মধ্যে প্রথম উম্মতই জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেয়ার দিয়ে সাথে থাকুন।